কি চা বানাইছো সেটা? চা না আছে চিনি, না আছে চা পাতা।
জানি না ভাবি তোমার আজকাল কি হইছে, সংসারে কোনো একটা কাজও ঠিকঠাক মতো করতে পারতেছো না।
আরে তোদের আশকারা পেয়ে পেয়ে তো এরকম করেছে। আমার হলে কবে না লাথি মেরে এখান থেকে বের করে দিতাম আমি।
আচ্ছা আদরের ননদ আমার, তুমি প্লিজ রাগ হও না, আমি তোমার জন্য আরেক কাপ চা বানায় নিয়ে আসি।
কি চা বানিয়ে আনবি মানে? চিনি কি তোর বাপের গোডাউন থেকে আসে যে আবার চা বানিয়ে নিয়ে আসবে? আবার কত টাকা রেখে গিয়েছে তোর বাপ?
এমনিতে তো তোমার বাবা যৌতুক দিছে সেকেন্ড হ্যান্ড, যা দিছে অর্ধেকই তো শেষ।
না বোন আমার, তুমি এভাবে বলো না, তোমার ভাই তোমার আব্বুর সাথে নিজেই গিয়েছিল শোরুমে, তাই না?
শোরুম থেকে মালপত্র কিনে নিয়ে এসেছে। আরে তোর বাপ তো যৌতুকের অর্ধেক দিয়ে মারা গেছে, আর বাকি অর্ধেক কি আবার বাপে আসি দিয়ে যাবে?
ভাইয়া এখন কি মনে হচ্ছে জানো, এই অর্ধেক যৌতুক দিতে পারবে না বলে ওর বাবা ইচ্ছে করেই মারা গেছে। আর ওই যে ভাইটা আল্লাহ মাবুদ জানে কি করে কি করে খায়।
তোমরা তো জানো যে আমার আব্বু করোনায় মারা গেছে, সে যদি বেঁচে থাকতো তাহলে তোমাদের সব দাবি দাবা পূরণ করে দিত। আর আমার ভাই তো বেঁচে আছে, সে তোমাদের সব দাবি দাবা পূরণ করে দিবে।
আমার না এইসব ভেজাল আমার ভালো লাগতেছে না। এক কাজ করি, ওকে আমি ডিভোর্স দিয়ে দিই, ওর বাপের বাড়ি থেকে শান্তি মতো থাকুক, আমাকে প্যারা না।
না না, আপনি এটা করবেন না, আপনাকে ছাড়া আমি কিভাবে থাকবো?
ভাইয়া এইসবের দরকার নাই। আর এদের মান সম্মান না থাকলেও আমাদের বংশের একটা মান সম্মান আছে, এদের মতো না মান সম্মানহীন।
দাঁড়িয়ে আছিস কেন এখানে? যা এখান থেকে।
খাবার কেমন হয়েছে?
খাবার তোর চেহারার মতো হয়েছে।
আরে না জানি কোন পাপ করছিলাম যার কারণে তোমার মতো একটা মেয়ে আমাদের ঘরের বউ হয়ে আসছে।
দাঁড়িয়ে আছিস কেন? যা আমার জন্য পানি নিয়ে আয়।
আচ্ছা
আমাদের ঘরে কি ঠান্ডা পানি নেই? কোনো একটা কাজ ঠিক মতো হয় না। দাঁড়া, তোকে আজকে আমি মজা দেখাচ্ছি।
ভাইয়া,
এত বড় সাহস, তুই আমার ছোট আদরের বোনটার উপর তুই দিনের পর দিন নির্যাতন করে যেতেছিস। এ সাহস তোকে কে দিছে? এই বোন চল, এই সংসার করা লাগবে না তোর, আয়।
না ভাইয়া, আমি যাব না। সে যেমনই হোক সে তো আমার স্বামী। তুমি চলে যাও এখান থেকে।
দেখ মনুষ্যত্ব কাকে বলে, ভালোবাসা কাকে বলে, কতটুকু তোকে ভালোবাসে। লজ্জা লাগে না একটা এতিম মা মরা বাপ মরা মেয়েটার উপর হাত তুলতে লজ্জা লাগে না? এই যে বিয়ান সাহেব, আপনি তো অনেক কথা বলবেন, বিয়ে বলেন নাই? আপনার ছোট বোন মানে আমার বোন, আদর্শ আগে রাখবেন পরিপূর্ণ করে, এই তার নমুনা। বিয়ে হবে না আপনার? হবে তো বিয়ে। তখন আপনার স্বামী যদি এই কাজগুলো করে আপনার সাথে, আপনার ভাই কি করবে বলেন? আপনার ভাই কি করবে? একবার আমার বোনের জায়গায় আপনাকে প্রতিফলিত করুন, দেখতে পারবেন স্পষ্ট বাস্তবতা। সময় থাকতে দুজন পরিবর্তন হয়ে যান, না হলে কিন্তু আমি 14 শিখের ভাত খাওয়াইতে দ্বিধাবোধ করবো না কাউকে। খোদা হাফেজ।